বাংলা বিনোদন চ্যানেলের ধারাবাহিকগুলোর মধ্যে বর্তমানে জনপ্রিয় হয়ে উঠেছে জি বাংলার ফুলকি ধারাবাহিকটি। এই ধারাবাহিকের হাত ধরেই প্রথম দর্শক মহলে পরিচিত পাচ্ছেন ধারাবাহিকের নায়িকা Divyani Mondal. তার প্রথম কেরিয়ার শুরু হয় একটি মিউজিক ভিডিওর মাধ্যমে, আর সেখান থেকে সিরিয়ালের সুযোগ। Will you my Valentine নামক একটি মিউজিক ভিডিওর মাধ্যমে কেরিয়ারের জার্নি শুরু করেছিলেন ছোট্ট পর্দার ফুলকি। এই মিউজিক ভিডিওর জন্য যখন নতুন মুখ খোঁজা হচ্ছিল তখন অভিনেত্রীর মা তার ছবি পাঠিয়েছিলেন, আর সেখান থেকেই তার পথ চলা। তবে বর্তমানে শোনা যাচ্ছে অভিনেত্রী Divyani Mondal নাকি বাস্তবে মা হতে চলেছে। বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি অভিনেত্রী বাস্তবে নয়, তিনি আবারও সিরিয়ালে মা হবে। আর সিরিয়ালে মা হওয়ার খবরটি চারদিকে ছড়িয়ে পড়েছে যে তিনি নাকি বাস্তবে মা হচ্ছে। Divyani Mondal বাস্তবে নয়, সামনেই সিরিয়ালে মা হবে। তোমরা কে কে এই খবরটি শুনে খুশি হয়েছ কমেন্ট করে জানাও বন্ধুরা। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।